দুর্নীতির বিচারে আদালতের কাঠগড়ায় নেতানিয়াহু, ক্ষোভ ঝাড়লেন সংবাদ মাধ্যমের উপর। এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে ইয়েমেনের হুথিদের হামলা প্রতিহত করার দাবি যুক্তরাষ্ট্রের। সিরিয়ার কৌশলগত অস্ত্রের গুদাম ধ্বংসের দাবি ইসরায়েলের। মিত্রদের কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা চাইলেন জেলেনস্কি। রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের পথে যুক্তরাষ্ট্র।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলা দুর্নীতি মামলায় মঙ্গলবার প্রথমবারের মতো আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছেন। এরপরই তিনি সংবাদ মাধ্যমের কঠোর সমালোচনা করেছেন। কঠোর নিরাপত্তা নীতির কারণে সংবাদ মাধ্যমে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে এ সময় অভিযোগ করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলের ক্ষমতাসীন ডানপন্থী লিকুদ পার্টির নেতা নেতানিয়াহু ইসরায়েলি সংবাদ মাধ্যমের বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, সংবাদ মাধ্যম তার বিরুদ্ধে বামপন্থী অবস্থান নিয়েছে এবং তাকে বছরের পর বছর ধরে হয়রানি করছে, কারণ তার নীতিগুলো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নেতানিয়াহু তিনটি দুর্নীতি মামলায় অভিযুক্ত। ধনী বন্ধুদের কাছ থেকে উপহার গ্রহণ ও সংবাদ মাধ্যমের মালিকদের থেকে অনুকূল সংবাদ পরিবেশনের বিনিময়ে সুবিধা নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এডেন উপসাগরের মধ্য দিয়ে যাওয়া তিনটি বাণিজ্যিক জাহাজের উপর ইয়েমেনের হুথিদের হামলা প্রতিহত করেছে মার্কিন সামরিক বাহিনী। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে বাহিনীটি। মার্কিন নৌবাহিনীর দুটি ডেস্ট্রয়ার জাহাজগুলোকে সুরক্ষা দিয়ে নিয়ে যাচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা একটি পোস্টে মার্কিন সেন্ট্রাল কমান্ড বলেছে, সোম ও মঙ্গলবার জাহাজগুলো উপসাগর অতিক্রম করার সময় হুথিরা একাধিক ড্রোন ও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। এর আগে মঙ্গলবার হুথিদের একজন সামরিক মুখপাত্র বলেছিলেন, গোষ্ঠীটি এডেন উপসাগরে তিনটি সরবরাহকারী জাহাজ ও তাদের সঙ্গে থাকা দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করেছিল। বিমান হামলায় সিরিয়ার কৌশলগত অস্ত্রের গুদামের অধিকাংশ ধ্বংস করার দাবি করেছে ইসরায়েল। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এ দাবি করেছেন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর গত আটচল্লিশ ঘণ্টায় বিমান বিধ্বংসী ব্যাটারি, সামরিক বিমান ঘাঁটি, অস্ত্র উৎপাদনের স্থান, যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে সাড়ে তিনশো বারের বেশি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ক্ষেপণাস্ত্র বহনকারী জাহাজগুলো আল বায়দা বন্দর ও লাতাকিয়া বন্দরের সিরিয়ার নৌঘাঁটিতেও হামলা করা হয়েছে। সেখানে পনেরোটি সিরীয় যুদ্ধজাহাজ নোঙর ফেলেছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অভিপ্রায় নেই। আমি বিমান বাহিনীকে বোমা ফেলার অনুমতি দিয়েছি যাতে সেগুলো জিহাদিদের হাতে না পড়ে। মিত্রদের আরও দশ বারোটি পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করার অনুরোধ জানিয়েছে ইউক্রেন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় জোপোরিজিয়া শহরে অন্তত চারজন নিহত হওয়ার পর মঙ্গলবার এই অনুরোধ জানান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার সর্বাত্মক হামলা শুরুর পর থেকে ক্রমাগত মিত্রদের আরও উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে বলেছে ইউক্রেন। ইউরোপীয় পার্লামেন্টের কর্মকর্তাদের সঙ্গে দেখা করার পর তিনি বলেছেন, সবাই বুঝতে পারছে ইউক্রেনের জন্য অতিরিক্ত আরও দশ বারোটি পেট্রিয়ট ব্যবস্থা প্রয়োজন। রাশিয়ার লাভজনক তেল বাণিজ্যের উপর একটি নতুন ও আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump হোয়াইট হাউসে ফিরে আসার কয়েক সপ্তাহ আগে যুদ্ধক্ষেত্রে ক্রেমলিনের উপর চাপ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে জো বাইডেনের প্রশাসন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজ। যদিও সম্ভাব্য নতুন এই ব্যবস্থার বিস্তারিত বিবরণ এখনও চূড়ান্ত করা হয়নি, তবে রাশিয়ার কিছু তেল রফতানিতে নিশানা করতে পারে এমন কিছু বিধিনিষেধের কথা বিবেচনা করছে বাইডেনের প্রশাসন। এই পদক্ষেপটি নিতে বাইডেন প্রশাসন দীর্ঘদিন ধরে সংশয়ে ছিল, কেননা তাদের মনে ভয় ছিল এটি দেশটিতে জ্বালানি শক্তির খরচ বাড়াতে পারে। তবে বিদায়ের আগে শেষ সপ্তাহগুলো ইউক্রেনের সামরিক ও আর্থিক সহায়তা বাড়াতেও ব্যয় করছে তারা।